এই জুলাই আগস্টের গণহত্যার বিচার দাবি করছি। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ নিষিদ্ধের দাবি জানাচ্ছি। আন্তর্জাতিক কমিউনিটিতে আপনারা ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান। আমরা ধন্যবাদ জানাই। এই ধরনের প্রক্রিয়া এবং রিফর্মের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কারের দিকে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। যদি এই রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্র পুনর্গঠন আমরা যাই বলি না কেন, রাষ্ট্রের পুনর্গঠন দরকার, সংস্কার দরকার। সেটা যদি না হয়, শুধুমাত্র একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে পালিয়েছে আর একটা দলের হাতে যদি ক্ষমতা চলে যায়, তাহলে কিন্তু এই যে এই দেশের নিরীহ জনগণ, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ বারবার যে স্বপ্ন নিয়ে রাজপথে আসে, রক্ত দেয় গণতান্ত্রিক একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, সেই স্বপ্ন পূরণ হবে না। তাই আমরা পরিষ্কারভাবেই বলছি, রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্রের পুনর্গঠনের জন্য যতদিন সময়ের প্রয়োজন হয় আমরা সেই সময়টা এই সরকারকে দিব। কিন্তু এই সরকার যে ইমানের সহিত কাজ করতেছে, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে, সেটি তাদের কাজের মধ্য দিয়ে কিন্তু জনগণের কাছে পরিষ্কার হবে। আমরা বলতে চাই, পৃথিবীর অনেক দেশে নজির আছে যারা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। যেহেতু গত ক্ষমতাসীন ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ গণহত্যা করেছে এবং গত পনেরো বছরে মানবতা বিরোধী।